এদেশে এখন অনেক বড় বড় গল্প আর লেকচার অনেকেই দিচ্ছে, কিন্তু বিগত আমলে বিগত সরকার যখন এদেশের পাঠ্যপুস্তক বইয়ের মধ্যে যখন শরীফার শরীফা ট্রান্সজেন্ডারের গল্প যখন ঢুকাইছিল, তখন এদেশে অনেকেই কথা বলতে পারে না। এই কথা কোন ঠিক কিনা? এদেশের বইয়ের মধ্যে যখন বানরের গল্প ঢুকানো হয়েছিল যে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, আজকে যারা বড় বড় হুঙ্কার ছাড়তেছে এরা গর্তের মধ্যে ছিল, প্রতিবাদ করার ক্ষমতা পর্যন্ত তাদের ছিল না। তখনও এই ফুলতলী দরবারের বড় সাহেব ছোট সাহেব এর বিরুদ্ধে তারা তখন হুঙ্কার দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এজন্য বড় সাহেব সেই দিন বলছিল, যারা বলে মানুষ বানর থেকে তৈরি, দেখতে পাবা, আর বানর তো থাকে জঙ্গলে। যারাই মতবাদ আমার দেশের সন্তানকে শিক্ষা দিচ্ছে তাদের স্থান বাংলায় হবে না। দেখা গেছে আজ তাদের স্থান বাংলায় নাই, তাদের স্থানও জঙ্গল হয়েছে। কথা কন ঠিক কিনা? এজন্য সিলেটের মুসলমান স্পষ্ট করে বলে দিতে চাই, যারা এ সমস্ত হক্কানি রাব্বানি আল্লাহওয়ালা বুজুর্গদেরকে বিভিন্ন ট্যাগ লাগাইতে চান, এদেরকে যারা ভণ্ড বলতে চান, মিলাদ করে এই জন্য বলেন বেদাতি, মাজার জিয়ারত করে এই জন্য বলেন মুশরিক, রাসূলুল্লাহর প্রেম ভালোবাসার কথা বলে এই জন্য বলেন বেদাতি, হক কথা বলার কারণে, এদেশের জনগণের পক্ষে কথা বলার কারণে যারা আল্লামা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলীকে দালাল বলতে চান, স্পষ্ট করে বলতে চাই, এ সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গদেরকে যারা দালাল বলবে এরা পিতৃ পরিচয়হীন যার সন্তান, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, এদের একটা অবস্থান আছে, এদের একটা পরিবার আছে, এদের সম্মান আছে, গোটা বাংলায় তাদেরকে চিনে। কথা কন ঠিক কিনা? নাম নাই কালাসান বেয়াই, কথা কন না কেন? নাম নাই কি কালাসান? ওমরার পর ওমরা কেউ চেনে না। উনি ফেসবুকের মধ্যে একটা ডায়লগ দিয়ে দিচ্ছে, সিলেটের মানুষ আপনারা বড় সৌভাগ্যবান, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহপরানের জমিন। আমাদের আমল কম থাকতে পারে, কিন্তু আমাদের ইমানের মধ্যে কোনো গলদ। গত দুদিন আগে দেখলেন, গতকালকেই তো সিলেটের প্রাণ কেন্দ্র সিলেট আলিয়া ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল চলছিল। সেখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি ছিলেন প্রধান মুফাসসির। কনসার্টের কারণে, গানের কারণে তাফসিরুল কোরআন মাহফিলের ছয়টা মাইক বন্ধ করে দিয়েছে। নজবিল্লাহ পড়বেন না? আফসোস লাগে, শাহজালালের জমিনে এত বড় দুঃসাহস, কোরআনের মাহফিলের মাইক বন্ধ করে, তাফসিরুল কোরআন মাহফিলের মাইক বন্ধ করে কনসার্টের কারণে। এ সমস্ত জাহেল থেকে, এ সমস্ত গোমরাহ পথভ্রষ্ট মানুষ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। জবান খুলে পড়ুন আমিন।